Good morning guys, কেমন আছো তোমরা? তো আমি চলে এসেছি আবার একটা নতুন অ্যাডভেঞ্চার মোটো ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি actually solo trip, so call solo trip. আজকে যাচ্ছি অ্যাকচুয়ালি নর্থ বেঙ্গলের একটা খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। ফার্স্টে যাবো আমরা শিলিগুড়ি, দেন শিলিগুড়িতে আমরা একটা হোটেল স্টে করে সেখানে ফ্রেশ ট্রেশ হয়ে সেখান থেকে ভিউ পয়েন্টটাতে যাব। এবং কালকে আমার প্ল্যান হচ্ছে সাউথ সিকিমের একটা খুব সুন্দর একটা অফবিট প্লেস আছে। অবভিয়াসলি সিকিম মানে তোমরা ভেবো না যে বরফে যাচ্ছি, বরফে যাচ্ছি না, এটা একটা খুব সুন্দর একটা সাউথ সিকিমের অফবিট প্লেস। আমি আগে গেছি এবং তোমাদের সাথে সেই জায়গাটা শেয়ার করার জন্যই যাওয়া, এবং সেই জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে এবং খুবই ভালো লেগেছিলো। তো একবার গিয়ে আমার মন অবভিয়াসলি ভরেনি, তো আরেকবার যেতে চাই। সো তোমরা দেখতে থাকো কেমন মজা হচ্ছে। রাস্তায় দেখা হচ্ছে। আপাতত সাড়ে চারটা বেজেই গেছে এবং একটু একটু লেট আছে, তবে ঠিক আছে, নো প্রবলেম। রাস্তায় আজকে মনে হচ্ছে একটু হলেও কুয়াশাটা কম হবে, কজ আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে। তো চলো রাস্তায় দেখা হবে, স্টে টিউনড। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাড়ি একদম রেডি হয়ে গেছে, ব্যাগও বাঁধা হয়ে গেছে। এইবার আমাদের বেরোনোর পালা। লেট তো অনেক হলো ওই লাগেজ টাগেজ প্যাকিং করতে। চলো তাহলে আমাদের রাইডটা আজকে শুরু করা যাক। জয় শ্রীরাম, জয় ভোলেনাথ। আজকে ঠান্ডাটা একটু কমই আছে, প্রচণ্ড গরম লাগছে জ্যাকেট ফ্যাকেট পরে। যাই হোক, তো চলো আমাদের জার্নি এখান থেকেই আজকে শুরু হচ্ছে। প্রচুর অ্যাডভেঞ্চার হবে, দেখা যাক কি হচ্ছে। চলো টাটা টাটা। তো আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের নতুন অ্যাডভেঞ্চার রাইডে। রাস্তায় একটা লোক নেই, অন্ধকার হয়ে আছে পুরো। ঘড়িতে এখন টাইম হচ্ছে পাঁচ ঘন্টা তেরো মিনিট। আপাতত আমাদেরকে একটা শিলিগুড়ির গেস্ট হাউসে ঢুকতে হবে এবং সেখানে গিয়ে ফ্রেশ হতে হবে। সেখানে ঢুকতে মোটামুটি চার ঘন্টা ছিচল্লিশ মিনিট দেখাচ্ছে, মানে দুশো আটত্রিশ কিলোমিটার। এই হচ্ছে বিদ্যাসাগর পল্লী, এই যে বিদ্যাসাগর মূর্তি ক্রস করে আমরা এখন সোজা বিধানচন্দ্র রোড হয়ে চারশো বিশের দিকে যাব। ওয়েদারটা ভীষণই সুন্দর হয়ে আছে আজকে, কজ না খুব ঠান্ডা আছে না খুব গরম আছে। ঠান্ডাটা অ্যাকচুয়ালি এদিকে অতটা বোঝা যাবে না, ওইদিকে বোঝা যাবে।
এই যে সামনে পড়ছে সুকান্ত মোড় বা চারশো বিশ মোড়, এখান থেকে আমরা লেফট সাইড নিয়ে নেব, দিয়ে আমরা এনএইচ থার্টি ফোর ধরে সামনের দিকে এগাবো। So North Bengal we are coming. So প্রায় আঠাশ তিরিশ দিন পর আবার নতুন করে রাইড স্টার্ট হচ্ছে। অ্যান্ড ট্রাস্ট মি, এই রাইডের একটা আলাদাই মজা আছে। যতদিন হচ্ছিল না মনে হচ্ছিল লাইক কি একটা নেই, কি একটা নেই, কি একটা হচ্ছে না। তো জানুয়ারিতে প্ল্যানে করেছিলাম, বাট কিছু কারণে সেটা ক্যান্সেল হয়ে যায়, তো জানুয়ারিতে আর প্ল্যান করা হয়নি। তো ফেব্রুয়ারিতে আমাকে আর আটকানো যাচ্ছে না। এই আমাদের মহানন্দা নদী, এটা আমাদের মহানন্দা সেতু বা মঙ্গলবাড়ি ব্রিজ বলতে পারো। এটা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে পড়বে মঙ্গলবাড়ি পেট্রোল পাম্প, সেইখান থেকে আমরা পেট্রোলটা ভরে নেব। তোমরা জানোই ওখান থেকেই প্রত্যেকবার পেট্রোলটা আমি ভরি, তো এইবারও ওখান থেকেই ভরবো। রাস্তা তো পুরো তোমরা জানোই এনএইচ থার্টি ফোর পুরো মাখন, কোনো কথা হবে না। খারাপ শুরু হয় তো কিষানগঞ্জ থেকে, তার আগে পর্যন্ত রাস্তা ভীষণই ভালো। ঠান্ডা নেই, কুয়াশাও নেই, ভালো লাগছে। কুয়াশা না থাকলে গাড়ি চালিয়েও মজা। রাস্তাগুলোতে এই লাইটগুলো ছিল না, রিসেন্ট লাইট পোস্টগুলো বসানো হয়েছে। ভালো একদিকে এই দিকটা একটু অন্ধকারই থাকতো, রাত্রেবেলা যারা গাড়ি চালায় তাদের জন্য খুব সেফ এটা একটা। সামনে পড়ছে এই জায়গাটা, রাস্তাটা আগে খারাপ ছিল, এই রাস্তাটা ঠিক করেছে। বাঁ হাতে এই যে দেখতে পাচ্ছ তোমরা, কতটা গোপ্রোতে আসছে জানি না। সামনে হচ্ছে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, এবং সেখানেই আমরা আজকে পেট্রোলটা ভরাবো। তো চলো পেট্রোল পাম্পে আমরা ঢুকে পড়ি। কেমন আছো দাদা? সো আমরা ফুল ট্যাঙ্কি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এইবার আমাদের জার্নি শুরু। এই জায়গাটা একটু অন্ধকার আছে, এই জায়গাটা একটু লাইট পোস্টগুলো বসলে I think better হবে সবার জন্য।
এইটা হচ্ছে কোর্ট স্টেশনের রেল গেট, যেটা আমরা এখন ক্রস করছি। এইবার আমরা এনএইচ থার্টি ফোর ধরে সামনের দিকে রায়গঞ্জের দিকে এগোবো। ফার্স্ট স্টপেজ একটা রায়গঞ্জ বাইপাস ক্রস করে একটা দেবো, ওইখানে আমাদের যেটা একটা চা খাওয়ার জায়গা, সেইখানে চা টা খেয়ে তারপরে আবার সামনের দিকে এগিয়ে যাব। তো চলতে থাকো আমাদের সাথে, দেখা যাক কতটা অ্যাডভেঞ্চার হতে চলেছে এই সোলো রাইডে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই adventure ride. So stay tune. তো আমরা এখন গাজল কদুবাড়ি মোড়, এই বাঁদিকে চলে গেলে চলে যাচ্ছে চাঁচল, আর আমরা যাচ্ছি সোজা এনএইচ টুয়েলভ ধরেই আমরা এগোবো। সো আমরা পৌঁছে গেছি আজকের আমাদের প্রথম টোল প্লাজা, এটা হচ্ছে Farakka Raiganj highway toll plaza, বা এটাকে গাজল টোল প্লাজাও সবাই বলে। তো আমরা আজকে প্রথম টোল প্লাজা এবার ক্রস করছি। তো ওই দূরগুলোতে কুয়াশা হালকা হালকা দেখা যাচ্ছে, আর সূর্য ওই উঠে গেল, আকাশ লাল হয়ে গেছে। তো আমরা এখন ইটাহার ঢুকলাম এই মুহূর্তে। সামনেই হচ্ছে রায়গঞ্জ, দেন রায়গঞ্জ বাইপাস করে আমরা ডালখোলার দিকে এগিয়ে যাব। তো এই বাইপাসটা হওয়ার ফলে সেরকম প্রবলেম আর এখন দেখা যাচ্ছে না, বাইপাসটা দারুণ সুন্দর। চলো আমরা তো আমরা চলে এসেছি আজকের আমাদের সেকেন্ড টোল প্লাজা, এটা হচ্ছে ডালখোলা টোল প্লাজা। তো ঠান্ডা, যাই হোক, যত আমরা উত্তরের দিকে যাচ্ছি তত ঠান্ডাটা আস্তে আস্তে বাড়ছে। আমাদের দিকে ঠান্ডাটা এতটা ছিল না, এবার ঠান্ডাটা আস্তে আস্তে বাড়ছে এদিকে যত যাচ্ছে। আগুন দেখলে মনে হচ্ছে আগুন তাপাতে বসে যায়।